ইসলামের সুদর্শন নবী হজরত ইউসুফ আলাইহিস সালামের কবরস্থান পর্যন্ত চলে গেছে সেনারা। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা নিউজের বরাতে একটি খবর জানা যায় যে ওইখানে আপনারা জানেন যে ফিলিস্তিনের ক্যানন শহরে ইউসুফ আলাইহিস সালামের সমাধি ছিল। ওই সমাধিতে, অর্থাৎ ক্যানন শহরের আশেপাশে হামাস সংগঠনের বিভিন্ন প্রতিষ্ঠান মনে করে যখন ইসিরা হামলা চালায়, তখন বিভিন্ন স্থানে যখন ইহুদিরা বসবাস করে, ওই স্থান থেকে হজরত ইউসুফ আলাইহিস সালামের ওই সমাধির আশেপাশে নিয়ে যাওয়া হয় বা ওইখানে নিরাপদ ভেবে নিয়ে যাওয়া হয়। ওইখানে তাদেরকে বসবাস করার জন্য বা থাকার জন্য, যাতে ওইখানে ধ্বংসলীলা চালিয়ে তারা পরবর্তীতে তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে পারে, এই জন্য তারা হজরত ইউসুফ আলাইহিস সালামের সমাধির আশেপাশে তাদেরকে নিয়ে যায় এবং ওইখানে প্রায় 30টিরও বেশি ইহুদিদের সেনাবাহিনী ওইখানে টহল দেয় বা তারা অবস্থান করে। এখন কথা হচ্ছে, দেখেন, এটাও হয়তো তাদের জন্য বসতি করে দিবে বা এটাও হয়তো তারা দখল করে নিবে, এটা বাকিটা আল্লাহ জানে। দেখেন, তারা বরাবর কতটা আগ্রাসী হয়ে গেছে এই ইসির নেতানিয়াহু। দেখেন, গতকালকে একটা নিউজে ডিরেক্ট বলতেছে যে মিডিল ইস্টের বা আমাদের আশেপাশে যেই আরব দেশগুলা আছে, তারা যদি ফিলিস্তিনের সংগঠনের মতো বা লেবাননের সংগঠনের মতো আমাদের ভূমিতে হামলা করে, তাহলে এর জবাব তারা এরকম পরিস্থিতিই পাবে। অর্থাৎ লেবাননের কথা বুঝাইতেছে বা ফিলিস্তিনের এই যে 80% জায়গা ধ্বংস করে দিছে, এটাই বুঝাইতেছে। বর্তমানে দেখেন, গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত প্রায় 45,000 মানুষকে, ফিলিস্তিনের 45,000 মানুষকে মেরে ফেলছে। এখানে সব থেকে বেশি হচ্ছে আপনার শিশু আর নারী। দেখেন কতটা হিংস্র মানব হয়ে গেছে, জাতিসংঘ চুপচাপ দেখতেছে আর অস্ত্র সহায়তা দিতেছে। দেখেন, বর্তমান ডোনাল্ড ট্রাম্প যে আসছে বা আসতেছে, তা উনি নিজেকে ইসির রক্ষক মনে করেন। তাহলে যেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে যুক্তরাষ্ট্রের ইসলামী প্রতিষ্ঠানগুলা বা ইসলামী সংগঠনগুলা ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দিয়ে আসছে, এই ডোনাল্ড ট্রাম্পই কে নিজের রক্ষক মনে করে, তাহলে আরো ভয়ানক কিছু হতে যাইতেছে। বা বর্তমানে যেটা করতেছে, বা বর্তমানে নেতানিয়াহু ডিরেক্ট ঘোষণা দিছে যে আমাদের ভূমিতে যদি কেউ হামলা করে তাহলে এই পরিস্থিতি হবে, এগুলা দেখে তারা শিখে নিক। কি করতেছে পুরা বিশ্ব। আর কাতার এদিকে আপনার হামাস সংগঠনের বিভিন্ন সদস্যকে নিজ ভূমি থেকে হয়তো এমন গুঞ্জন উঠতেছে, করতেও পারে, কারণ যুক্তরাষ্ট্র অলরেডি, যুক্তরাষ্ট্রের কিন্তু ওইখানে অস্ত্র ঘাঁটি আছে বা সামরিক ঘাঁটি আছে কাতারে। যদি যুক্তরাষ্ট্র যদি ইরানে বা এই একমাত্র ইরানই বর্তমানে ফিলিস্তিনের হয়ে লড়তেছে বা লেবাননই ফিলিস্তিনের হয়ে লড়তেছে, কিন্তু ইয়েমেন গত 2 দিন আগে থেকে জোরালোভাবে ফিলিস্তিনের হয়ে লড়তেছে। দোয়া করি ফিলিস্তিনের বা ইয়েমেনের যেই যোদ্ধাগুলো আছে, আল্লাহ তাদেরকে আল্লাহর রাস্তায় কবুল করুক বা তাদেরকে ওই শক্তি দান করুক, যেই শক্তি দিয়ে এই দেশটাকে ধ্বংস করে দিতে পারে। তবে এমন একটি বার্তাই আসতে যাইতেছে ইরান থেকে, তারা প্রস্তুতি নিতেছে, তবে কিভাবে নিতেছে এটা আজও শিওর না। বা গত 2 দিন আগেও ডিরেক্ট আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দিছে যে ইরান পরমাণু অস্ত্র রেডি করে ফেলছে অলরেডি, এটার ঘোষণা দিতে যাইতেছে। তাদের বুকেও কম্পন ধরছে। একমাত্র ইরান যদি পরমাণু বোমা তৈরি করে ফেলে, তাহলে হয়তোবা তাদের দেশের যেই সৎ ভাই আছে ইসি, তাদেরও রক্ষা হবে না। দোয়া করি এমন কিছু হোক। বর্তমানে এমন কিছু প্রয়োজন যেই জিনিসটার জন্য অন্তত পক্ষে আমাদের মুসলিম দেশগুলা রক্ষা পাবে, ভয় পাবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।